হাই এভরিওয়ান, প্রিয় বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে TAS Dream টিভির পক্ষ থেকে স্বাগতম জানাই। প্রিয় বন্ধুরা, আপনাদের ফোনে থাকা রবি সিমের এমবি কিভাবে চেক করবেন? রবি সিমের এমবি চেক করতে হলে সর্বপ্রথম আপনাদের ফোনে থাকা ডায়াল প্যাড অপশনে চলে আসতে হবে। এখানে এসে আপনাদেরকে ডায়াল করতে হবে স্টার থ্রি হ্যাশ। এই কোডটা যখন ডায়াল করবেন তখন আপনার ফোনে একটা এস এম এস আসবে। দেখতে পাচ্ছেন আমি এখন ডায়াল করব, চলে আসলো। আমার ফোনে টোটাল এক জিবি এমবি আছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে এভাবে স্টার থ্রি হ্যাশ দিয়ে আপনারা আপনাদের ফোনে থাকা রবি সিমের এমবি চেক করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।